দেখতে কিরকম।
Flashback.
Hello everyone, welcome back to my channel Papiya vlogs. তো আজকের ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে। তো এখন বাজে সকাল 8টা। তো সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। আমি অনেক অনেক ভালো আছি, আর একটু কষ্টে আছি, একটু কাজে আছি। তো যাই হোক, এই যে দেখো ধানগুলো আমাদের যে আগের দিন ধানগুলো নামিয়েছে ট্রাক্টরে, সেই ধানগুলো আজকে ব্রিজে মেলা হয়েছে। একটু একটু রোদ আছে, বেশি রোদ নেই, মানে যখন তখন বৃষ্টি হতে পারে, সেই কারণে ধানগুলো একটু জল মানে শুকিয়ে নেওয়া হচ্ছে, না হলে নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি চলে এসেছি, আর আসছে আমার শ্বশুরমশাই, আসছে আমার মেয়ে, আমার বর। তো দেখো আমরা এগুলো একটু ধানগুলো মেলে দিলাম, মেলে দিয়ে এখন যাব বাড়ির দিকে। দেখো পুরো ব্রিজে শুধু ধান আর ধান। আর আমার মেয়ে এখানে দুষ্টুমি করছে। আমার মেয়ে না, আমার শ্বশুরমশাই যখনই মাঠে যাবে এই ব্রিজের এই পাশেই থাকে সবসময়ের জন্য আমার শ্বশুরমশাই। তো এখানে আমার মেয়ে রেডি, ও এসে মাঠে যে একা একা কী করে খেলে আমি এটুকুনও বুঝি না। তো যাই হোক, চলো এবার ধান মেলা হয়ে গেছে, এবার বাড়ির দিক যাওয়া যাক।
1 hour later.
তো বাড়িতে আসলাম, আসার পর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে যা টুকটাক কাজ ছিল বাড়িতে করলাম, করে টোরে বিশ্রাম নিতে নিতেই আওয়াজ পাচ্ছি যে মখা খেলা এসেছে, মানে mohanach না কি বলে এগুলো এসেছে, মানে বুড়ি পূজা হয় না, বুড়ি মেলা আছে রামপুর বুড়ি মেলা, সেই বুড়ি মেলার জন্য এরা আর কি কালেকশন করে বেড়াচ্ছে, চাল উঠাচ্ছে, নাচ দেখাচ্ছে জায়গায় জায়গায়। আগের দিনে কিন্তু এরকম হতো না। আগের দিনে কি হতো বলো তো, আগের দিনে সবার প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়ে নাচ করতো, আর এখন বাড়ি বাড়িতে গিয়ে নাচ করে না। আর নাচ করবেও বা কী করে বলো তো, ওরা এত কষ্ট করে নাচ করছে গরমের মধ্যে মুখোশ পরে, আমরা এমনিতেই থাকতে পারছি না, আর ওরা একটা মুখোশ পরে কী করে থাকে বলো তো, তার মধ্যে আবার নাচ করছে কত রকম জিনিস পরে। যাই হোক, আগের সাজ পোশাক মানে আগের সাজ পোশাকগুলো বেশি ভালো ছিল, আর এখনকার সাজ পোশাক অত ভালো না, তার কারণ গরম না, কী পরবে আর এই গরমে। তো যাই হোক, এরা খুব সুন্দর করে একটু নেচে নিল। এই নাচগুলো দেখতে কিন্তু বেশ মজা লাগে আমার কাছে। আর এখানে দেখো একটা রাক্ষস, এই রাক্ষসটাও সামনে গিয়ে নাচ করবে। আর এগুলো দেখতে না খুব ভয়ঙ্কর লাগে, আমি তো এদের সামনে যেতে পারি না, আমার গা পুরো শিরিয়ে ওঠে, তবুও আমি গেলাম একটু ভিডিও করার জন্য। তো এখানে দেখো এই যে রাক্ষসটা এসে নাচ করছে। আগের দিনকায় না বুড়ো বুড়িগুলো নাচ করতো খুব সুন্দর কিন্তু, মানে সামনের দিকে এসে পিছনের দিকে এসে লাঠি নিয়ে মারতো বুড়িকে, দেখতে দারুণ লাগতো। এবার আবার সেই বুড়া আর বুড়ির নাচটা না আসেনি। তো যাই হোক, এরাও গরমে হাঁপিয়ে যায়, আর জায়গায় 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 একটু নাচ করছে। এই গরমে যে ওরা নাচ করছে এইটুকুনি তো কত না, নাচ না করলেও বা কি, মখাটা হাতে ধরে নিয়ে কালেকশন করলেই তো সবাই দিয়ে দেবে। তবু এরা একটু নাচ দেখাচ্ছে কষ্ট করে।
বেচারিদেরও তো কষ্ট হয় না, ওদের কষ্টটাও তো আমাদের মতো মানুষই তো ওরা। আমরা যদি ওদের কষ্ট না বুঝি তাহলে আর কারা বুঝবে, তাই না? তো যাই হোক, কথা বলতে গিয়ে একটু আমার মাঝে মধ্যে এরকম একটু তুতলে তুতলে যাই, এগুলো তোমরা কিছু মাইন্ড করো না, এসব হতেই থাকে। একটু বেশি জোরে কথা বলতে গেলে এরকম একটু বাদে। তো এদের নাচ হয়ে গেছে, এরা চলে গেল। তারপরে আমরা তো দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া করে আসলাম। আবার সেই ব্রিজে ধানের ওখানে এসে এই যে আমাদের পাটের এখানে তোমাদেরকে একটু দেখাতে নিয়ে আসলাম। এবার আমাদের পাটগুলো দেখো খুব বাজে হয়েছে, জায়গায় হয়েছে জায়গায় হয়নি।
খাও।
তারপর ওখান থেকে ধান মেলে টেলে বাড়িতে আসলাম। বাড়িতে এসে তো বরমশাই নিয়ে এসছে হাটের থেকে মাংস, সেই মাংস আমি হচ্ছে রান্না করেছি, সঙ্গে আমার বর খাবে রুটি, তো রুটিও বানিয়েছি। দেখো কতটা ইয়াম্মি লাগছে, আর রুটিগুলো সাদা ফটফটা পাতলা রুটি। এখানে গামলা ধরে নিয়ে এসেছি, বাবা মা ওদেরকে সবাইকে দেওয়া হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা সেরকম পোলট্রি খেতে ভালোবাসে না, তবুও খায়। আর আমার বর ওই যে একটা বিয়ার নিয়ে বসে গেছে, প্রচুর পরিমাণে গরম, সেই কারণে আমার বরমশাই একটা বিয়ার খাবে।
চা খাও একটু। ও, বিয়ের বোতলটা উঠে গেল যে, কোনো ব্যাপার না।
তো কোনো ব্যাপার না, ও খায় মাঝে মাঝে বাড়িতে বসে বিয়ার খায়, মাঝে মধ্যেই খায় আর কি, সবসময় খায় না, মাঝে মধ্যে খায়। তো সেই রুটি দিয়ে মাংস দিয়ে বিয়ার দিয়ে খাচ্ছে, বেশ কিন্তু টেস্টি লেগেছিলো সেই রুটি আর মাংসটা। ইস, আমার জিভে লেগে গেছে, যদি পেতাম এখন ঘাপ ঘাপ করে খেয়ে নিতাম 2-4টা রুটি।
হ্যাঁ, একটা।
আমি সেদিন 4টা রুটি খেয়েছিলাম, আমি কিন্তু 4টা রুটি খাই না। সেদিন মাংস দিয়ে এত ভালো লেগেছে, মানে পেট ভরে গেছে তবু মুখটা মানে ভরেনি, এরকম একটা ব্যাপার, মানে মুখের স্বাদটা মেটেনি।
তোমার কফি দেখতে তো।
সেই কারণে আমি আর আমার বর বসে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ।
আর আমি আর আমার বর না সবসময়ের জন্য একসঙ্গেই খাই, এই একটা ভালো জিনিস। আমার বর মশাই আর আমি যখনই খাবো ও আমার জন্য সবসময়ের জন্য দাঁড়ায়। আমি একটু মনে করো স্নান দুপুরবেলা খাবো, স্নান করতে লেট হচ্ছে আমার একটু, আমার বরমশাই বলবে যে, আমি বললাম তুমি খেয়ে নাও তারপরে একসঙ্গে খাবো, বলে না তুমি আগে যাও স্নান করে নাও, স্নান করে তারপরে দুজন একসঙ্গে খাবো, তুমি তাড়াতাড়ি যাও স্নান করে নাও, আমার কিন্তু খুব খিদা পেয়ে গেছে। ও তবুও আমাকে ছেড়ে খাবে না। তবে কখনো কখনো খেতে হয়, তার কারণ হচ্ছে অনেক সময় দেখা গেলো আমি খুবই কাজে ব্যস্ত, আমি খেতে পারছি না, ওর খিদা লেগে গেছে, তখন বললাম যে খাও পরে খাবো আমি, তখন খাই। কিন্তু বেশিরভাগটাই আমরা একসঙ্গে খাই। একসঙ্গে না খেলে কি ভালোবাসা বাড়ে? একসঙ্গে খাবে, দেখবে ভালোবাসা অনেকটা দ্বিগুণ হয়ে যাবে। তো এইভাবেই আমরা সবসময়ের জন্য খাই, দুজন দুজনের প্রতি ভালোবাসাটা বজায় রাখার চেষ্টা করি। তবুও মাঝে মাঝে ঝগড়াঝাটি গণ্ডগোল হয়ে যায়, এগুলো হবেই, এগুলো না হলে কিন্তু আবার ভালোবাসাটা বোঝা যায় না। তো আজকের মতো ভিডিওটা এখানেই থাক, আর বেশি ভকভক করবো না। চলো টাটা, গুড নাইট।